হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণিতে দেখাবো আমরা কিন্তু নেট কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু মাল্টি পাল করা আছে। এটি কিন্তু এই দেখেন এক একটা কালার কিন্তু এক অনেক আপু রিকোয়েস্ট করছে ভাই একটু বারবি গাউনের জন্য আনকমন একটু কিছু কালেকশন দেখায়, তাদের ক্ষেত্রে বলতেছে। আর কিন্তু উল্টো পাশে কিন্তু পিন আপ করা আছে, ওঠার চান্স নাই কিন্তু। এটা বারবি গাউন, জামা, শাড়ি, লেহেঙ্গা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু।
সবই করতে পারবেন, অনেক সুন্দর।
এটা গজ শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? দেন এটা কিন্তু
দামটা খুবই কম থাকবে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট পাঠাবেন শুধু, যেটা নেবেন আপনার স্ক্রিনশট। যারা পাইকারি বিজনেস করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটা কিন্তু কালার, ডিপ পেস্ট কালার থাকছে, ঠিক আছে?
এই যে এইটা দেখেন, অনেক সুন্দর,
শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন, যার যে কালারটা ভালো লাগে।
সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু, এই যে দেখছেন এটা অ্যাশ কালার কিন্তু, ঠিক আছে? একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার, ঠিক আছে? এটা গজ কিন্তু থাকবে একশো টাকা আপু, একশো, খালি একশো।
গজ থাকবে, যেটাই নেবে একশো। আচ্ছা, এটা কিন্তু একদম আনকমন নতুন আসছে।
এই যে নেভি ব্লু কালার, ঠিক আছে?
এটা হচ্ছে পালগুলো কিন্তু কালারিং, আপনারা লক্ষ্য করবেন পালগুলো কিন্তু কালারিং। এটা কিন্তু একদমই আপডেট কালেকশন। এটা অনেকেই কিন্তু দুইশো আড়াইশো টাকা গজে বিভিন্ন পেজে সেল করছে, সেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে একশো টাকা পার গজে,
এই যে এই যে মাত্র একশো টাকা গজ। শামীম আপু মানে ভাইরাল, দামও ভাইরাল, ঠিক আছে? একদম মাত্র একশো, একশো কম প্রাইস আপু একমাত্র সম্ভব, ঠিক আছে?
মানে একদম কম প্রাইসে আপনারা দিয়ে দেন।
এভাবে কেউ দিতে পারে আপনাদের জন্য কিন্তু আপু কিন্তু অনেক পরিশ্রম করে দেখার বলে দেয়।
এই যে দেখেন,
মাত্র একশো টাকা গজে কালেকশন দেন, যেটা ভালো লাগে।
এবং বহরটা যেহেতু বেশি আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ বহর সাড়ে তিন হাত আপু, সাড়ে তিন হাত বহরের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ, ঠিক আছে?
ফুল সাড়ে তিন হাত বহর,
যার যে কালারটা ভালো লাগে প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা লাস্ট কালার আজকে ভিডিও রেটে কিন্তু, ঠিক আছে? মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন, তাই বলতে ভিডিওটি কেউ মিস করেন না। এই যে দেখেন,
মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
দাও ওই মালটা দাও।